হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় গাইস, কী অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে জুমার দিন, শুক্রবার।
আমার পক্ষ থেকে সকলকে জুম্মা মোবারক।
দেখেন, আমরা সৌদি আরবে আছি। তো সৌদি আরবে মসজিদে জুমার নামাজ পড়তে আসছি। তো জুমার নামাজের পরেই আমাদের এই ক্যাপচা খাওয়ান দিছে মুরগি দিয়ে। মাশাল্লাহ, আমরা চারজন এক প্লেটে খাইতেছি, চারজন চারজন করেই বইছে এক প্লেটে। দেখেন আমার পিছনে অনেক ভাই ব্রাদার আছে, খাইতেছে তারা। এখানে আমাদের দেশি ভাইরা আছে, পাকিস্তানি আছে, অন্য অন্য দেশের বাইরে আছে। তো সৌদি আরবরা আবার সৌদিয়ানরা নামাজ পড়া তাদের বাসায় জায়গা, তারা খায় না, তারাও খায় বাসায় যায়। তো কী অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হয়েছে এই জন্যই যে সৌদি আরবের এসে মাশাল্লাহ ভালো জিনিস খেলাম। তো আমার জন্য দোয়া করবেন, আপনাদের প্রত্যেকের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।